বলো। আগের কমেন্ট মিস করেছেন। আমি একটা কমেন্টও তোমার মিস করিনি। আমি আমি ভালো আছি। কখনো আজকে আপনাকে দারুণ লাগছে সত্যি চাই। হ্যাঁ, এটা মিস করেছি শুধু। হাতে ওটা কি ফোন?
ইউটিউবে কি ইউটিউবে করছি, কি লাইভে বসে।
এমনি ফোন। আচ্ছা, আমি মিথ্যা কথা বলি না।
দিদি বলো ভাই, কেমন আছো?
হ্যাঁ জানি তো তুমি মিথ্যা কথা বলো না।
লাইক, thank you. আমি মোটা, আমি।
বলো অমিত, বলো। বলো। আর মিথ্যা কথা, মনটা খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে। কেন গো, আমাকে দেখে? তাই like like thank you, share thank you. বলো। বলো।
কালকে ঠিক সময়তে লাইভ হয়েছিল। হ্যাঁ, যদি তোমার দাদা ভাই তাড়াতাড়ি বেরিয়ে যায় তো আমি ওই টাইমে লাইভে আসবো।
বলো, সবাই বলো কেমন আছো? সরি সরি করে মরছে যে। সরি করার কি আছে? যেটা সত্যি সেটা বলেছিস, সেটা।
বলো। হ্যাঁ সত্যি আজকে আপনার মনটা খুব খারাপ, কি হয়েছে? কিছু হয়নি আমার তো, এমনি। বলো। আচ্ছা, সুপার লাভলি, মুখে কেন হাসি না? হাসির কথা বলো তাহলে তো হাসবো, তার আগের কমেন্ট পড়েননি। আজকে আপনার মনটা খারাপ কি হয়েছে ওটা তো বললাম। আজকে এত চুপচাপ কেন? আপনাকে দেখে সত্যি মনটা ভালো লাগছে, খুব ভালো লাগছে। বলো। মুখে হাসি নেই কেন? হাসির কথা বলো, অবশ্যই হাসি আসবে। হাসির কথা না বলে কি করে হাসবো বলো? হাসি হারিয়ে গেছে।